আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে TVS XL bike নিয়ে। যেহেতু এই বাইকটি গোটা ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল সিজ করার কারণে, মোবিল না থাকার কারণে, সিজ করার কারণে কানেক্টিং রড, পিস্টন সবই নষ্ট হয়ে গেছিলো। তো আমরা নতুনভাবে আবার সব লাগাবো। দেখতে পাচ্ছেন যে মেন পার্ট খোলা আছে। আমরা আগে কানেক্টিং রড লেদ থেকে লাগানো আসার পরে আগে মোবিল দিয়ে সুন্দর করে ভিড়িয়ে নিলাম। তো এবার আমরা গ্যাসকিট দিয়ে দিচ্ছি, যেহেতু গ্যাসকিটটা অরিজিনালি পাওয়া গেছে, যেহেতু এই এক্সেল বাইকের মোটামুটি সব স্পেয়ার পার্টসই অরিজিনাল পাওয়া গেছে। তো বলে থাকি যে মেন পার্টের ভিতরে গিয়ারের কোনো শিফটিংয়ের কিছু নাই, খালি ক্যারাং শ্যাপ আর কিক পিনিয়ম, আর কিছু নাই মেন পার্টে। তো এই যে দেখতে পাচ্ছেন যে মেন পার্টটা আমরা সুন্দর করে এবার ভিড়িয়ে দেব। মেন পার্টটা ভিড়ানো হওয়ার মধ্যে আমাদের আর আরেকটা কথা বলে থাকি যে নতুন যে কোনো পার্টস লাগালে, জেনুইন পার্টস লাগালে যে কোনো সার্ভিস ভালো পাবে। ওই যে গ্যাসকিটটা যেহেতু অরিজিনাল লাগাচ্ছি, গ্যাসকিটটা অরিজিনাল লাগালে ফিনিশিং ভালো পাবে। তো এই যে আমাদের স্ক্রুগুলো মোটামুটি টাইটের মধ্যে। এবার আমরা কিকার স্প্রিংটি লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন কিকার স্প্রিংটি লাগানো হয়ে গেছে আমাদের। তো কিকার স্প্রিং অনেক লুজ, তো আমরা টাইট করে দেবো, যত এটি এক্সালের স্প্রিং না, টিভিএস মেট্রো লাগিয়ে হয়েছিল, আমরা চেঞ্জ করে দিলাম নতুন আরেকটি। তো এই যে এবার আর্মি সাজটি ভালো করে ভিড়িয়ে নেব। আর্মি সাজটি ভালো করে ভিড়ে নেওয়ার পরে রাবারগুলো ভালো করে অ্যাডজাস্ট করে দিয়ে এবার স্ক্রুগুলো সেন্টার করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আর্মি সাজের স্ক্রুগুলো ভালো করে লাগাই দিব, দিয়ে ভালো রেঞ্চের দ্বারাই অবশ্যই টাইট করে দেব। তো আর্মি সাজের নাটগুলো টাইট হলে আমরা এবার ম্যাগনেটটি ভালো করে লাগিয়ে দেব। তো আমাদের আর্মি সাজের নাটগুলো লাগানো হয়ে গেছে। এবারে যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটটি ভালো করে লাগিয়ে দেব। ম্যাগনেট অনেকই ছোট অন্য অন্য বাইকের চাইতে। তো ম্যাগনেটটি আমাদের লাগানো হয়ে গেছে। এবার ম্যাগনেটের নাটটি ভালো করে টাইট করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা নাটটি টাইট করে দিচ্ছি। তো এবার মোবিল পাম্প পিনিয়মটি ভিড়িয়ে নেব। মোবিল পাম্প পিনিয়মটি ভালো করে ভিড়িয়ে নেবেন। অবশ্যই ওখানে একটা প্যাকিং আছে, প্যাকিং লিক করলে অনেক সময় হেডে মোবিল উঠবে না, ওটা একটা গুরুত্বপূর্ণ কাজ। ভালো করে প্যাকিংটি দিয়ে লাগাবেন।
এবার আমরা মোবিল পাম্প পিনিয়মটি ভিড়িয়ে নেব। তো বলে থাকি মোবিল পাম্প পিনিয়ম সাধারণত প্লাস্টিকেরই হয়ে থাকে, এই কারণে হয়ে থাকে যে মোবিল পাম্প পিনিয়মটা যদি জাম হয়ে যায় অনেক সময়, তাহলে অন্য পিনিয়মগুলোর সাথে যখন ঘুরবে তখন সিজ করার চান্স থাকবে না, খালি পিনিয়মটি ভেঙে যাবে। এই কারণে নতুন প্লাস্টিক পিনিয়ম দেওয়া থাকে, আর অন্য অন্য পিনিয়ম যেগুলা থাকে ওগুলা লোহারই হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা নতুন টাইমিং চেনও দিয়ে দিলাম। তো টাইমিং চেন দেওয়ার পরে ওখানে যে একটা টপ পিনিয়ম আছে, টপ পিনিয়মটা দিলাম। তো আমরা এবার যে মেন পার্টের হলো গিয়ার শিফটিংয়ের যেটা পিনিয়ম, এই পিনিয়মটি এবার লাগিয়ে দিলাম, অটো পিনিয়ম যাকে বলে। তো এবার ক্লাচ ডিশ বাটিটা ভিড়িয়ে দিলাম। ক্লাচ ডিশ বাটি ভিড়ানোর পরে যে ওয়াশারটি আছে আমরা ঘুরে দেখে নিলাম। তো এই ওয়াশার লক সিস্টেমের এই ওয়াশারটি ভালো করে পরিষ্কার করে নেব। তো এবার পরিষ্কার করার পরে এটা সুন্দর করে বাটিটি ভিড়িয়ে, তো আমাদের একটা ছোট্ট একটা কাজ মিসিং হয়ে গেছিলো, টাইমিং চেনের অ্যাডজাস্টের ফাতাটি লাগানো হয়নি, এই কারণে আমরা ফাতাটি খুঁজছি। ফাতাটি এবারে যে মুছে সুন্দর করে লাগিয়ে দেবো। আসলে ভুল মানুষেরই হয়, তারপরেও বলে দিলাম যে এই কারণে ফাতাটি ভুলে গেছিলাম। তো ফাতাটি সুন্দর করে লাগিয়ে দিলাম। তো ভালো স্ক্রু দিয়ে ভালো রেঞ্জ দিয়ে টাইট করবেন অবশ্যই, এইসব নাটগুলো যেন স্লিপ না করে, পরবর্তী যেন খুলতে না কষ্ট হয়। তো এই যে আমাদের হলো ভালো রেঞ্জ দিয়ে টাইট করে নিচ্ছি আমরা এটা। তো এটা আমাদের নাট টাইট হয়ে গেছে। তো এবার আমরা ক্লাচ ডিশটি সুন্দর করে ভিড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ ডিশটি সুন্দর করে ভিড়িয়ে দিলাম, আমি লকটিও লাগিয়ে দিলাম। তো এবার ক্লাচ প্লেট সেটটি লাগিয়ে দেব। ক্লাচ প্লেট সেট এটা অন্য অন্য গাড়ির চাইতে আলাদা। তো আরেকটা বিষয় বলে থাকি, ওই বাটিটার সাথে অন্য অন্য গাড়ি যেরকম ক্লাচ করলে আপনার আপ ডাউন করে, কিন্তু এটা সেটা না, এটা অটো হলো কাজ করবে। যত অ্যাক্সিলেটার ছেড়ে দিবেন তখন অটোমেটিক ক্লাচ হয়ে যাবে। অন্য অন্য বাইকের চাইতে ক্লাচ প্লেটের সিস্টেমটা একটু আলাদা। তো সিস্টেমটা মোটামুটি ভালো, খুব একটা খারাপ না। যেহেতু এই বাইকটি সাধারণত মেয়ে মানুষেরা চালায়, মেয়ে মানুষ হিসাবে অনেক একটা ভালো সিস্টেম। অ্যাক্সেলেটার ছেড়ে দিলেই সবসময় ক্লাচ হয়ে যাবে।
তো ক্লাচ প্লেটটি হলো অটো সিস্টেম এক কথাতেই বলা যায়। তো দেখতেই পেলেন যে ক্লাচ প্লেটটা আমরা লাগিয়ে দিলাম, মোটামুটি কমপ্লিট লাগানোর মধ্যে। এবার নাটটি ভালো করে টাইট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন নাটটি রেঞ্চের সাহায্যে টাইট করে নেব ভালো করে। তো নাটটি টাইট হয়ে গেছে, এবার উপরকার চাপাটা লাগিয়ে দেব। তো চাপা লাগানোর আগে ওখানে গ্যাসকেট দিয়ে দিলাম, না হলে মোবিলটা না পেলে ক্লাচ প্লেটটা অনেক সময় জ্বলে যেতে পারে। আর ওটা কানেক্টেডে মোবিল যাওয়ার একটা রাস্তা, অনেক সময় এই ওই পাশ দিয়ে যখন মোবিল লিক করবে তখন কানেক্টিং রডে মোবিল পাবে না, অনেক সময় নষ্ট হওয়ার চান্স থাকবে। তো অবশ্যই এখানে প্যাকিংটি অবশ্যই দেখে লাগাবেন যে ছিঁড়া ফাটা আছে কি। তো এবার আমাদের ক্লাচ সাইডের প্যাকিংগুলো আমরা সেন্টার করে নিলাম। ক্লাচ বাটির মেন পার্টে হলো যে বিয়ারিং আছে, বিয়ারিংগুলোতে আমরা আগে মোবিল দিয়ে নেব অবশ্যই। তো বিয়ারিংয়ে যখন মোবিল দিয়ে দিলাম তখন এবার আমরা আবার লাগিয়ে দেবো। আর বলে থাকি অনেকেই গ্যাসকিটে আঠা দিয়ে থাকে, আসলে আঠা না দিয়েও হয় অনেক সময় ভালো গ্যাসকিট লাগালে। এই যে আমাদের ক্লাচ সাইড সেন্টার হয়ে গেছে মোটামুটি। এবার আমরা স্ক্রুগুলো মোটামুটি সেন্টার করে নেব। সেন্টার হলে মোটামুটি আমাদের ক্লাচ সাইড লাগানো হয়ে যাবে। তো এবার আমরা যে দেখতে পাচ্ছেন রেঞ্চের সাহায্যে হলো ক্লাচ সাইডের নাটগুলো টাইট করে নিচ্ছি। তো মোটামুটি আমাদের টাইটের কমপ্লিটের পথেই। আর একটা বিষয় বলে থাকি যে এক্সেলের কিন্তু সাধারণত চেন পড়ে ক্লাচ সাইড ভাঙা রেকর্ড বেশি। তো অনেক সময় ঝালাই দেখে শুনে করবেন যে টালমাল আছে কিনা, এটাও বুঝতে পারবেন লাগানোর পরে, নাহলে মোবিল লিক করতে পারে। তো এবার আমরা পিস্টনটি ভিড়িয়ে নেব সুন্দর করে। পিস্টন আমাদের মোটামুটি সেন্টার হয়ে গেছে। তো আমাদের যখন পিস্টনটি মিলে যাবে তখন আমরা পিস্টনটি টপে তুলে নেব। এই যে আমাদের সিলিন্ডারটি বসে গেছে, এই যে পিস্টনটি টপে উঠে গেছে। তো গ্যাসকিটটি ভালো করে দিয়ে নেব। গ্যাসকিট আঠা দিলেও হবে, অনেক সময় হেডে না দিলেও হবে। আমরা টাইমিং অ্যাডজাস্টারটাও লাগিয়ে নিলাম। এবার সুন্দর করে হেডটি ঢুকিয়ে নেব। তো গ্যাসকিটে যেহেতু আঠা দিইনি, অটো কাজ করবে। নাটটি ভালো করে টাইট করলে ঠিক হয়ে যাবে, নতুন গ্যাসকিট যেহেতু। তো হেডের ওই যে চারটা নাটের চারটা ওয়াশার দিয়ে সুন্দর করে আমরা সমান মাপে নাটগুলো টাইট করে নেব। তাহলে মোটামুটি আমাদের হেডের কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমরা হেডের নাটগুলো ভালো করে সুন্দর করে টাইট করে দেবো, তাহলে মোটামুটি হেডের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমরা টাইমিং চেনের টপ পিনমটি সেন্টার করব ওইরকম।
এই যে দেখতে পাচ্ছেন টাইমিং চেনের টপ পিনমটি আমরা এবার সেট করে নেব। টাইমিং চেনের পিনম টপটি অবশ্যই এই টপটি ভালো করে মেনে নেবেন, না হলে রং হলে ভাল্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের এটা টাইমিং চেনের টপ মিলে গেছে। এবার আমরা ট্যাফিটগুলো চেক করে দেব। এই যে ট্যাফিটগুলো আমরা মিলিয়ে দিচ্ছি। তো দুটা ভাল্বই লুজ আছে, দুটা ভাল্বই সেন্টার করে দিলাম। অনেকেই অবশ্যই বলে যে ভাল্বগুলো মিলিয়ে দিলাম। তো এই যে দুটা ভাল্বই অ্যাডজাস্ট।